রাঙা কি এমন ভয় দেখালো যার জন্য জব্দ হয়ে গেল সার্থকী আর বৃন্দা? সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন সার্থকী বৃন্দাকে ফোন করে বলে, হ্যাঁ বৌদি আমি ঠিক কথাই বলছি, ডিভোর্স পেপারের সিগনেচার আর এখানে পিটিশনের সিগনেচারের মধ্যে অনেক তফাৎ। রাঙা যেই সিগনেচার করেছিল তার মধ্যে অনেক তফাৎ আছে। তখন বৃন্দা বলে, হ্যাঁ সে তো হতেই পারে, গ্রামের একটা অশিক্ষিত মূর্খ মেয়ে তার সিগনেচারে গন্ডগোল তো হতেই পারে, কিন্তু টিপসই টিপছাপ যেটা দিয়েছিল সেটা? তখন সার্থকী বলে, সেটার মধ্যেও তফাৎ, সেটা দুটোর মধ্যে ম্যাচ করছে না। তখন বৃন্দা বলে, সেটা কি করে হতে পারে, রাঙা তো আমাদের চোখের সামনেই গোটা গোটা আঙ্গুলে ছাপ দিল। তখনই সেখানে রাঙা এসে সবকিছু আড়াল থেকে শুনতে থাকে। সার্থকী বলে, তাহলে আর বলছি কি, রাঙার ব্যাংকের পাসবইয়ের মধ্যে যেই আঙ্গুলের ছাপ আর এখানকার আঙ্গুলের ছাপের মধ্যে অনেক তফাৎ, দুটো একদম এক নয়। আর এখানে লয়ার বলছে আজকে আর কোনো মতেই ডিভোর্সটা হওয়া সম্ভব নয়। তখন বৃন্দা বলে, আজকে সন্ধেবেলায় বিয়ে আর তুমি বলছো এখন ডিভোর্সটা সম্ভব নয়। তখন সার্থকী বলে, হ্যাঁ লয়ার তো সেটাই বললো, আমি এখন কি করব? তখন বৃন্দা বলে, ঠিক আছে তুমি একটা কাজ করো, লয়ার যেন এখন কাউকে কিছু না বলে, লয়ার যেন সবাইকে এটাই বলে যে ডিভোর্সটা হয়ে গেছে। আরে টাকা খসালে কি না হয়, আরে একবার তুমি একলব্য আর আহিরির বিয়েটা হয়ে যেতে দাও, তারপর আমি আহিরিকে বলবো একলব্য আর রাঙার ডিভোর্সটা হতে গিয়ে অনেক টাকা খরচা হয়েছে, তুমি টাকা দাও। এই বলে আমরা আহিরি থেকে অনেক টাকা নিয়ে নেব। তখন সার্থকী বলে, ঠিক আছে দেখছি আমি লয়ারের সাথে কথা বলছি। অন্যদিকে রাঙা মনে মনে ভাবতে থাকে সে কিভাবে সই করেছিল আর কিভাবে সে টিপ সই দিয়েছিল। সে সেলুটেপ হাতে লাগিয়ে তারপর সে টিপ সই দিয়েছিল। তারপর রাঙা নিজে নিজে বলতে থাকে, আহারে বড় বৌদি, তোর এবারেও মনের বাসনাটা পূর্ণ হলো না, এই বাড়ি থেকে আমাকে তাড়ানোর বাসনাটা তোর কখনোই পূর্ণ হবে না। অন্যদিকে বৃন্দা একলব্যকে বরণ করে আর সবাই মিলে একলব্যর গায়ে হলুদ দিতে থাকে। তখন একলব্য রাঙার দিকে একভাবে তাকিয়ে থাকে। গায়ে হলুদের শেষে বৃন্দা পাঞ্চালীকে বলে, পাঞ্চালী গায়ে হলুদ তো হয়ে গেল, এই হলুদটা আহিরির বাড়িতে পাঠানোর ব্যবস্থা করো। তারপর পাঞ্চালী রাঙার কাছে আসে আর বলে, রাঙা এটা ভাইয়ের গায়ে ছোঁয়ানো হলুদ, এই হলুদটাই কি আমি আহিরির বাড়িতে পাঠাবো নাকি? তখন রাঙা বলে, কেন এই হলুদটা পাঠাবি কেন, বিয়েটা তো আর সত্যি সত্যি হচ্ছে না। এই বলে রাঙা অন্য একটি হলুদের বাটি পাঞ্চালীর হাতে দিয়ে ওই হলুদের বাটিটা নিজে নিয়ে নেয়। তারপর ওই হলুদের বাটি থেকে একটু হলুদ নিয়ে একলব্যর দিকে তাকিয়ে থাকে। তারপর রাঙা পাঞ্চালীকে বলে, জানিস তো দিদি ভাই, আমি ঠিক বুঝতে পারছি না আহিরি দিদি কি করছে, একবার মনে হচ্ছে ও নাটক করছে, একবার মনে হচ্ছে সত্যি সত্যিই ও অসুস্থ হয়ে পড়েছে। তখন পাঞ্চালী বলে, হ্যাঁ আমিও ঠিক বুঝতে পারছি না ও নাটক করছে না সত্যি সত্যিই ও শরীর খারাপ হয়েছে, কিন্তু ডাক্তার বলেছে ডিহাইড্রেশনের কারণে ওর মাথা ঘুরে গেছিল। ও রাঙা বলে, আমার মনটা খুব খুঁতখুত করছে, কি করব বুঝতে পারছি না, বিয়ের আগেই কি হাটে হাড়ি ভেঙে দেবো? সত্যজিৎ স্যার কিন্তু রেডি আছে, আহিরি দিদির বাড়ির বাইরে সাদা পোশাকে পুলিশও আছে, আহিরি দিদি চাইলেও পালাতে পারবে না। তখন পাঞ্চালী বলে, রাঙা তুই চিন্তা করিস না, সব কিছু ঠিক আছে, এর সময়টা আসতে দে, সবার সামনে একেবারে হাটে হাড়ি ভেঙে দিবি। তখন ভাইও বুঝতে পারবে ভাই কত বড় একটা ভুল করতে যাচ্ছিল।
আর ভাই এটাও বুঝতে পারবে যে এই ভুলের হাত থেকে তুই ওকে বাঁচিয়েছিস। যাই, এই হলুদ এবার আহিরির বাড়িতে পাঠানোর ব্যবস্থা করি, এই হলুদ দিয়েই তো স্নান করবে। কে আহিরির মা আহিরিকে বরণ করে আর গায়ে হলুদের ব্যবস্থা করে। তখন আহিরি ভাবতে থাকে রাজেন্দ্র স্যারের কথাগুলো আর বলে, রাজেন্দ্র স্যারকে দেখে সত্যি খুব মনে হচ্ছিল ঘাবড়ে আছে, আগে তো কখনো রাজেন্দ্র স্যারকে এরকম মনে হয়নি, তাহলে কি পুলিশ সত্যি সত্যি সন্দেহ করছে নাকি? তারপর আহিরির গায়ে হলুদ হয় আর বাকি সব নিয়মগুলো না পালন করতে থাকে। অন্যদিকে সার্থকী বৃন্দাকে এসে বলে, এবার কি করব বলো তো বৌদি, রাঙা যদি সত্যি সত্যি আসল ডিভোর্স পেপার দেখতে চায় ও হয়তো নিজে বুঝতে পারবে না, কিন্তু বাবা মাকে যদি দেখতে বলে। তখন বৃন্দা বলে, হ্যাঁ সেই কথাটাই তো আমি এতক্ষণ ধরে ভেবে চলেছি। আচ্ছা সার্থকী, একটা নকল ডিভোর্স পেপার বানিয়ে আনা যায় না? তখন সার্থকী বলে, আর কি করব, সেটাই আমি করে এনেছি। একটা নকল ডিভোর্স পেপারের ওপর লয়ারকে দিয়ে নোটারি স্ট্যাম্প করিয়ে নিয়ে এসেছি, কোনোভাবে একটা রাঙাকে দিয়ে এর মধ্যে সই করিয়ে নিলেই হবে। বাড়ির লোকই তো আর দেখবে, কে আর অত বোঝে কোনটা নকল আর কোনটা আসল। তখনই সেখানে রাঙা চলে আসে আর বলে, এ কি করছিস তোরা, এসব করতে গিয়ে আবার জেলে চলে যাবি না তো? একজনের ভাইয়ের বিয়ে আর একজনের দেওরের বিয়ে, নে এবার একটু শরবতটা খেয়ে মাথাটা ঠান্ডা করে নে তো, তারপর না হয় তোরা এসব নিয়ে আবার আলোচনা করিস। এবার কি হবে বলতো, আসল ডিভোর্সটাই যদি না হয় তাহলে তো আজকে বিয়েটাই হবে না। আর না না, ওসব নকল ঝকমারি ডিভোর্স পেপার দেখালে কিন্তু হবে না, সবাই কিন্তু ধরে ফেলবে। তখন রাঙার এই কথা শুনে সার্থকী আর বৃন্দা দুজনই অবাক হয়ে যায়। এই বলে রাঙা মুচকি মুচকি হাসতে থাকে। তখন বৃন্দা খুব ভয় পেয়ে যায় আর বলে, কে বলেছে তোকে এটা নকল কাগজ? সার্থকী ওকে ভালো করে বুঝিয়ে দাও তো, এটাই আসল কাগজ। সার্থকী বলে, দেখ এর মধ্যে আসল স্ট্যাম্প মারা আছে। তখন রাঙা হাসতে থাকে আর বলে, আমি নয় গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ, কিন্তু এই বাড়িতে যে শিক্ষিত মানুষগুলো আছে তারা বিশ্বাস করবে, যেমনি বড় মা, বড়বাবু, এমনকি উড়নবাবু, ওরা বিশ্বাস করবে তো? তার থেকে তোরা একটা কাজ কর, এই ডিভোর্স পেপার কাউকে দেখানোরই কোনো দরকার নেই, তোরা যেটা ভাবছিস সেটাই কর, সবাইকে বলে দে আমার আর উড়নবাবুর ডিভোর্সটা হয়ে গেছে। তখন সার্থকী মনে মনে বলে, বাবা এ আবার কি কথা বলছে, বেড়াল বলে মাছ খাবো না। তখন রাঙা বলে, আবার কি ভাবতে বসলি, সন্ধ্যাবেলাটায় উড়নবাবু আর আহিরি দিদির বিয়েটা খুব ধুমধাম করে হবে, দেখবি তোরা একদম হাঁ হয়ে যাবি, নে এবার শরবতটা খেয়ে নে। এই বলে রাঙা সেখানে শরবত রেখে সেখান থেকে চলে যায়। তখন বৃন্দা বলে, এমন জাঁকজমক হবে যে আমরা হাঁ হয়ে যাব। তখন সার্থকী বলে, তার মানেটা কি? বৃন্দা বলে, এর মানে যাই হোক না কেন, আমার কোথাও একটা সন্দেহ হচ্ছে, এই রাঙা আবার কোনো ঘোটালা পাকাচ্ছে না তো? অন্যদিকে সন্ধ্যাবেলায় রাঙা সিঁদুর পরতে যাবে আর তার আর একলব্যর বিয়ের কথাগুলো ভাবতে থাকে। এখানে বরের পোশাক পরে একলব্য আসে আর রাঙাকে বলে, তুমি সিঁদুর পরছো যে, এখনও কি তুমি সিঁদুর পরতে পারো? তখন রাঙা বলে, সত্যিই তো আমাদের তো ডিভোর্সটা হয়ে গেছে, তাহলে তো আমার এখন সিঁদুর পরার কথা নয়। আসলে প্রত্যেক দিন সিঁদুর পরে পরে এমন অভ্যেস হয়ে গেছে যে এই অভ্যেসটা আমি ছাড়তে পারছি না। আজকে শেষবারের মতো নয় সিঁদুর পরে নি, আজকে তো তোর বিয়ে হয়ে যাবে, আর তোদের বিয়ের সামনে আমাকে তো না গেলেই হলো। তুই চিন্তা করিস না রে উড়নবাবু, তোদের বিয়ের সামনে আমি যাব না, তোদের চোখের সামনে আমি যাব না, আমি সবার আড়ালেই থাকবো, সবার আড়ালে থাকলেই তো হলো। তখন একলব্য বলে, তাও তুমি সিঁদুরটা পরবে কেন? ডিভোর্স পেপারে সই করে দেওয়ার সময় মনে ছিল না? তুমি ডিভোর্স পেপারে সইও করে দিলে, আমার থেকে 5 লাখ টাকাও নিয়ে নিলে, আবার আমার আর আহিরির বিয়েটা দেওয়ার জন্য তুমি একেবারে উঠে পড়ে লেগেছো।
তখন রাঙা বলে, বিয়ের সময়টা হয়ে গেছে, লগ্নও পড়ে গেছে, তুই এখনও আমার সাথে ঝগড়া করবি? আগে যা বিয়েটা করে নে, তারপরে নয় হয় আমার সাথে ঝগড়া করিস। আজকে দিনটা হলেও তো আমি এই বাড়িতে আছি, কালকে না হয় আমি এখান থেকে চলে যাব। তখন একলব্য বলে, রাঙা তোমাকে দেখে আমি অবাক হয়ে গেছি, তোমার কি সত্যিই কোনো কিছুতে কিছু যায় আসছে না? তখনই সেখানে ময়না আর বৃন্দা চলে আসে আর বৃন্দা বলে, একলব্য তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? ওইদিকে আহিরি তো মণ্ডপে পৌঁছে গেছে, এরপর শুভদৃষ্টি হবে, মালা বদল হবে, যাও তুমি মণ্ডপে যাও। তারপর বৃন্দা ময়নাকে বলে, ময়না যা না, তুই একলব্যকে নিয়ে মণ্ডপে যা। তারপর একলব্যকে নিয়ে ময়না মণ্ডপে চলে যায়। তখন বৃন্দা রাঙাকে বলে, রাঙা তুই কি করছিস, তুই সিঁদুর পরছিস কেন? রাঙা তবুও বৃন্দার কথা না শুনে সিঁদুর পরে নেয়। তখন বৃন্দা বলে, রাঙা তুই তবুও সিঁদুরটা পরে নিলি, আমার কথা শুনলি না, তোর এখন সিঁদুর পরাটা কি ঠিক? তোদের ডিভোর্স হয়ে গেছে না? একটা ডিভোর্স না হলে কিন্তু আরেকটা বিয়ে করা যায় না রাঙা। তোর কাছে আমি হাত জোর করে তোকে রিকোয়েস্ট করছি, আর কোনো কিছু নতুন করে ড্রামা সৃষ্টি করিস না, তুই চুপ কর, বিয়েটা তুই সুষ্ঠুভাবে হতে দে, আর কোনো ড্রামা করিস না, তোকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। তখন রাঙা বলে, নাটক তো সবে শুরু হয়েছে, এবার দেখ নাটকটাকে আমি কি করে জমাই। তোকে বলেছিলাম না এমন জমজমাট বিয়ে হবে যে তোরা সবাই হাঁ হয়ে যাবি, যা যা এখন গিয়ে সবাই সিটটা নিয়ে নে, না হলে কিন্তু একদম হাউসফুল হয়ে গেলে আর তোরা সিট পাবি না। তখন বৃন্দা ভয় পেয়ে যায় আর রাঙা বলে, এমন জমজমাট শো যে শো তো হাউসফুল হবেই হবে। তারপর রাঙা বৃন্দাকে দেখিয়ে আবার সিঁদুরটা পরে আর সেখান থেকে চলে যায়। তখন বৃন্দা খুব ভয় পেয়ে যায় আর হাত জোর করে ঠাকুরকে বলে, ঠাকুর দয়া করো, এই বিয়েটা যেন খুব ভালোই ভালোই হয়ে যায়, এই আপদটাকে যেন বিদায় করতে পারি। অন্যদিকে আহিরি বিয়ের কনে সেজে মণ্ডপে আসে। তখন আহিরির বাবা একলব্যর বাবাকে বলে, তো চলে এলো, একলব্য কোথায়? বিয়ের সময় তো শুরু হয়ে গেছে। তখন একলব্যর বাবা বলে, আসবে আসবে, ঠিক চলে আসবে। তখন অঙ্কুর বলে, পাঞ্চালি যাও না, গিয়ে একলব্যকে নিয়ে আসো। তখনই সেখানে ময়না আসে আর বলে, এই তো আমি বরকে নিয়ে চলে এসেছি। এই শুনে আহিরি নিজের মুখ পান পাতা দিয়ে ঢেকে নেয়। তখন একলব্য মণ্ডপে আসে আর ঠাকুরমশাই বলে, এবার কনেকে বরের চারপাশের প্রদক্ষিণ করাও। তখন একলব্য রাঙার কথা ভাবতে থাকে।